গুড মর্নিং সবাইকে। <laughs> গুড মর্নিং বলছি, গুড মর্নিং না, গুড আফটারনুন সবাইকে। Welcome back to my channel SC ফ্যামিলিতে। তো আজকে হয়েছে শনিবার, শনিবারের ব্লগটা এখন স্টার্ট করলাম। এখন বাজে করতে প্রায় 2:30 বাজে, আমি এখন ব্লগ স্টার্ট করেছি। যেহেতু আমি অফিস থেকে এসেছি, আমার কিছু কাজ ছিল পুলি বাজার দিয়ে, আজকে না গেলেও হতো অফিসে, কিন্তু আমার কাজ ছিল অল্প, সেই জন্য আমি গেলাম আর কি। গিয়ে আবার জেল রোডে ছিল, যে ব্যাংকে যাওয়ার ছিল, ওইসব এইসব আর কি। তো গিয়ে আসলাম, অল্প জেল রোডে যাওয়ার ছিল, গিয়ে আসলাম। গিয়ে এসে এখন ভিডিওটা ছাড়লাম, ছেড়ে আমি ভাবলাম যে না, এখন আমি আমার ভিডিওটা কন্টিনিউ করি আবার। তো কিছুদিন থেকে ডেইলি ব্লগ তো তোমার সাথে আমার ঘরে কী হয় না হয় তো তোমাদের সাথে তো শেয়ারই করি না এখন। তো ভাবলাম যে না, এখন থেকে আবার কন্টিনিউ করি ব্লগ। তো আসলাম অফিস থেকে, এসে এখন ভাত খাবো। ম্যাম বানিয়েছে, আজকে কিছু রান্নাও হয় নাই ঘরে, কী রান্না করবে ম্যাম একা একা, তো সেই জন্য ম্যাম কিছু রান্নাও করেনি। তো এখন করছে ও। আর এখানে পামি বসে বসে ওর শুধু আঁকা আঁকি কাজ, এই আর কি, ওর আঁকা আঁকি করছে। আর এখানে ম্যাম রান্না করছে, দেখো আজকে। ম্যাম কি রান্না করেছো?
খালি ভাজা।
কি ভাজা?
ওই যেখানে আছে বেগুন আলু দিয়ে।
শুধু ভাজা দিয়ে ভাত খাবো আজকে?
দেখি ডাল করতে পারি।
ম্যাম বানিয়েছে, ম্যাম বানিয়েছে ভাবো। তো যাই হোক, যেটাই বানিয়েছি অল্প খেয়ে পেটটা শান্তি করে, পরে না হয় আমি দেখি কি বানাই, পরে বানাবো বিকেলের জন্য। এখন ইমার্জেন্সিতে খাবারটা খেতে তো হবে, সেই জন্য আর কি। তো এখন কাপড় চোপড় চেঞ্জ করবো, কাপড়ে চেঞ্জ করি না এখনও, কাপড় চেঞ্জ করবো, কাপড় চেঞ্জ করে ভিডিওটা কন্টিনিউ করছি, সঙ্গে থাকো। এই দেখো কাঁঠাল, মা কোন দিন এনেছিল কাঁঠাল, কাঁঠালটাকে আমি আজকে ভাঙবো। এত নরম হয়ে আছে কাঁঠালটা, এই যে হাত দেওয়া যাচ্ছে না, মানে এত পেকে রয়েছে কাঁঠালটা। তো কোনদিন থেকে মা এনেছে, কিন্তু আমাদের বাড়িতে থাকি না, এটাকে ভাঙবো ভাঙবো বলে আর ভাঙা হচ্ছে না। তো যাই হোক, তো এখন ভাবছি এটাকে ভাঙি। আমার কাঁঠাল খেতে খুব ভালো লাগে, আর অনেক দিন থেকে ইচ্ছে ছিল আমার কাঁঠাল খাবো কাঁঠাল খাবো বলে। তারপরে দিকে কী করবো, তারপর দিকে মানে গিয়েছিলাম একটু আনবো ভেবেছি, প্রচুর মানে এসে কাছে ছিল না, দূরে ছিল, এটাকে আনবো কী করে, এই জন্য আনিনি। আর যে না আজকে মা এনেছে, তখন আমি এটাকে কাটবো, কেটে ছিল খাই, দেখি এর ভিতরে কেমন, কারণ অনেকটা পেকে রয়েছে, নরম হয়ে রয়েছে। এই দেখো পুরোটা নরম হয়ে রয়েছে, পুরো নরম এটা, না পচে টচে তো গেল না পাম্মি। তো যাই হোক, দাঁড়া কাটি এটাকে। এই দেখো কাঁঠালগুলো বেশি নরম না, কিন্তু কিছু কিছু আছে যে একদম নরম হয়ে যায়, সেই জিনিসটা আমার ভালো লাগে না। অল্প শক্ত শক্ত থাকে যে কাঁঠালটা, সেই কাঁঠালটা খেতে আমার কাছে ভালো লাগে। এই দেখো কাঁঠাল অনেক, আমি মনে হয় অনেক দিন পরে খাচ্ছি আর কি কাঁঠাল। এটার মধ্যে না মানে ইয়ের থেকে বেশি, ওই যে কি বলে এটাকে, উপরের যে ইয়েটা আছে ওইগুলো বেশি। এই দেখো কত সুন্দর কাঁঠাল।
তো এই দেখো এখন কাঁঠাল কাটছি, কাঁঠাল কেটে তারপরে এদিকে ভাত খাবো। ম্যামকে বলছি ভাত বাড়তে, তো ম্যাম ভাত বাড়ছে এদিকে। এবং কাঁঠালটা বলছি কাঁঠালটা মানে খেতে খুব ইচ্ছে করছিল, তো এখন টাইম পেয়েছি কেটে নিই, রাতের বেলা কি কাটবো, তো এখন কেটে নিই বলে এখন খেয়ে নিচ্ছি। দেখো বসে বসে খেয়ে নিচ্ছি আমি এদিকে। তো এদিকে একটা আন্টিকে দেওয়ার ছিল, আন্টিকে দিয়ে দিয়েছি, দিয়ে তারপর দিকে এখন আমরা বের করছি আর কি। একটা আন্টিকে দেওয়ার ছিল এক বাটিতে, একটা আন্টিকে দিয়ে দিয়েছি আমি আলাদা করে, তারপরে আমি খাচ্ছি। তারপর কাঁঠাল টাঠাল খেয়ে ভাত টাত খাবো, ভাত টাত খেয়ে এখানে বসে গেলাম মোমো খেতে। মা মোমো এনেছিল, মোমো খেতে বসেছে বিকেলবেলা। আর আজকের ভিডিওটা না কি হয়েছে লাস্ট অব্দি আমি রান্নাটা তোমাদেরকে দেখাবো, রান্নাটা দেখিয়ে তারপর দেখবো কি করছি রান্না সেটা দেখাবো, তারপর না ভিডিও কন্টিনিউ করে নিই। যেহেতু আজকে ক্রিকেট খেলা ছিল, ক্রিকেট খেলাতে দেখতে মানে মোবাইলে ক্রিকেট দেখছিলাম, দেখতে দেখতে ব্যস্ত হয়ে পড়েছি, ভিডিও কন্টিনিউ করতেই ভুলে গেছি। সেই জন্য শুধু 7 মানে প্রায় 8 মিনিটের ভিডিও আর কি, তো সেই জন্য আর বেশি লম্বা করতে পারিনি। তো তোমরা দেখবে যে লাস্ট অব্দি আমি তোমাদেরকে দেখিয়েছি, দেখিয়ে তারপরে আমার ভিডিও শেষ, ওইখানেই শেষ। তো যাই হোক, তো বেশি করি নাই, যখন আমার এই ভিডিওটা দেওয়ার ইচ্ছে ছিল না, কি হয়েছে আজকে জন্য এডিটিং করতে পারি না, এখন ভিডিও দিতেও ইচ্ছে করে না, আমার ভিডিও করতেও পারি না, সে ইচ্ছেও করে না, কিন্তু কি করবো এখন চ্যানেলটা আছে যখন, সেই জন্য ভাবলাম যে যা করছি তাতেই দিয়ে দিই আর কি। তো চলো এখন চাটা খাই, চাটা খেয়ে তারপর না হয় দেখা হচ্ছে। এই যে বসেছি মোমো খেতে, কাঁঠাল খেলাম, আমার পেট ফুল ফুল, কাঁঠাল খেয়ে পেট ফুল ফুল, আমার মোমো খেতে মানে এত ইন্টারেস্ট লাগছে না আর কি, তাও খাচ্ছি। এবার ভেবেছিলাম চ্যালেঞ্জ করবো, এখন থেকে ভেবেছি কিছু কিছু ভিডিও চ্যালেঞ্জ করবো, কারণ মাঝখানে মাঝখানে ব্লগ দিতে পারি না, তো চ্যালেঞ্জিং ভিডিও করবো।
অতটা দিছে না, অতটাই দিছে না, দুইটা কোটি তো হলে কত না দুইটা দিতাম।
না
খাইছো না দিস না কুছু নেই
মনু খাইছিস না শয়তান।
খুলে দেখা।
এই এই দেখো ওরা মোমো খাচ্ছে। কি খাচ্ছে ম্যাম?
মোমো।
বোবো।
মোমো।
এখানে ম্যাম চা নিয়ে এসছে, বিকেলের চা ম্যাম বানায়, বিকেলের চা না ম্যাম?
হ্যাঁ,
বিকেলের চায়ের টাইম হয়েছে, মানে কাজ হয়েছে ম্যামের, ম্যাম বানায় বিকেলের চা। ম্যাম এখন ভালোই চা বানায়। এখন যে যে চুরি চামারি করছে।
কিছু
কি চুরি করছো
না দেখছি কিছু এনেছে কিনা। অনেক বলছে মোমো দিছে আমরা না। আমি বনুকে ডাকো তো,
তুমি? কি করে যে বোন পামিকে দেখো কি করছে, ফোন নিয়ে ব্যস্ত বাইরে,
বনুকে ডাকো, ফোন লুকাইতেছে।
ফোন নিয়ে ব্যস্ত, ওর বাড়িতে ফোন করছে, কথা বলছে। খাই এখন চা।
তো চলো সবাইকে বলি, এখন আমি যাই রান্না করতে, যেহেতু রান্না করতে যাব, যেহেতু কিছু না রান্না করতে যাব, কারণ মা এখন ঘরে নেই, মা গেছে ক্রিকেট দেখতে, মা গেছে পাশের বাড়িতে ক্রিকেট দেখতে, ঘরে দেখছে না যেহেতু ওদের মানডে এক্সাম আছে। এখন যদি টিভি খুলে বসে থাকে ওরাও বসে থাকবে, তো সেই জন্য মা বলছে আমি চলে যাই গিয়ে তো ওদের নাকি টিভি দেখ, ওরা কি পড়ুক, নাহলে টিভি দেখতে দেখতে থাকবে বলে মা চলে গেছে। আর আমার ক্রিকেট দেখলেও দেখলেও হয় চলে, না দেখলেও চলে, বাট আমার মানে জানলেই হলো কে জিতলো কে হারলোই আর কি। তো যাই হোক, ততক্ষণে ভাবলাম আমি রান্না করে নিই। আজকে ভাবছি কিছুটা রিলস বানাবো, কতদিন থেকে রিলস দিই না বলো তো, টাইমই হয় না। আর এই দেখো আজকে আমার কোমর টোমর প্রচুর ব্যথা করছে, কাজ করেছি যে এসে কাপড় টাপড় কেচেছি, কাজ করেছি এই কারণে। তো ওরা এখানে পড়ছে, দেখো পড়ছে এখানে, ওরা পড়ুক, ওরা পড়ুক, আমি আমার কাজ করে গিয়ে রান্নাটা সেরে নিই। তাড়াতাড়ি করে মা মাছ নিয়ে এসছে, তাড়াতাড়ি করে রান্না শেষ করে নিই, সঙ্গে থাকো। এদিকে মা এনেছে মাছ, এই দেখো মাছ, মা এনে মাছ এটা ধুয়েও নিয়েছে। আর এখানে এনেছে ঝিঙে, ঝিঙে দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো চলো তাড়াতাড়ি রান্নাবান্নাটা কমপ্লিট করি, রান্নাবান্না কমপ্লিট করে তারপর করতে হবে কি, করতে হবে কি, কি করব, রিলস বানাবো সেই জন্য। চলো তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে নিই, সব গুছিয়ে নিই। এগুলো দেখো কী অবস্থা হয়ে রয়েছে। এদিকে দেখো কাঁঠাল, এতটা রয়েছে কাঁঠাল, এই পোকা পোকা কাঁঠালের মধ্যে পোকা পোকা উঠছে। এদিকে বের করে রেখেছি কাঁঠাল, এই দেখো।